তেলটা দিয়েছি, কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগে। আগের বছর তো আম তেল কিনতে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ শনিবার আর এখন বাজে সন্ধে 6টা। তো আমি সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি ঘরে। আর আপনাদের দাদা আজকে শনিবার যেহেতু সকাল সকাল বাড়িও চলে এসেছে। আর এখন সন্ধ্যাবেলা টিফিনের জন্য একটু মুড়ি মাখবো। আপনাদের দাদা কাজ থেকে আসার সময় চপ কিনে নিয়ে এসেছে, সেই চপ দিয়ে এখন মুড়ি মাখবো। আর একটু আম তেল দিয়ে দিচ্ছি। আম তেল দিলে মুড়িটা খেতে বেশ ভালো লাগে, বেশ সেন্ট ছাড়ে আমের, এর জন্য একটু আম তেল দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ কোচানো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো বাবু খাবে না, আমাদের দুজনের মতনই মাখছি। বাবুকে দিলাম দুধ আর পাউরুটি, ওইটাই খাবে, খেয়ে কোচিনে যাবে। আপনাদের দাদা প্রত্যেক দিন ডিউটি থেকে এই টাইমে ফেরে না, ফেরে একটু দেরিতে। তো আজকে সকাল সকাল এসেছে বলেই ভাবলাম দুজন একসঙ্গে মুড়িটা আজকে খাবো। আমিও কিছু খাই না সন্ধ্যাবেলা, ইচ্ছে হয় না। তো বাড়িতে যখন সবাই থাকে একসঙ্গে এরকম মুড়ি মাখলে তবেই একটু খেতে ইচ্ছে হয়।
প্রথম প্রথম কাটনি হতো, এখন আর কাটনি নেই, একটু আরামের কাজ। সব মুরগির দাম কম তো, 30 টাকার অনেকটা হবে।
তেলটা দিয়েছি, কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগে। আগের বছর তো আম তেল কিনতে, এখন সেন্টটা খুব সুন্দর লাগছে। মুড়িতে আম তেল টাম তেল দিলে তবেই তো ভালো লাগবে, মুড়িটা তবেই তো জমবে।
তো বন্ধুরা, আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখন একবার যাব রাস্তার দিকে আমার বন্ধুর দোকানে। তো আমার বন্ধুর কিসের দোকান সেটা আপনাদের কাছে শেয়ার করব, চলুন যাওয়া যাক। তো বাড়ি থেকে আমি এখন বেরিয়ে পড়লাম। আর ওদিকে বাবু খেয়েও কোচিং চলে গেছে। আর আমাদের বাস রাস্তাটা পাড়া থেকে খুব কাছেই, ওই দু চারটে বাড়ির পরেই। আর এইদিকে আমাদের বাস রোডে সন্ধ্যার দিকেও এরকম বাজার টাজার সবই পাওয়া যায়। এই যেখানে সবজির দোকান আর পাশে আছে মুদি দোকান, তো আমাদের কোনো কিছু অসুবিধে হয় না।
কিরে কি হচ্ছে সব? দোকানের মালিক কোথায় গেল? ওই এলাম একটু মাংস নেবো বলে। এক্ষুনি কাটবি? আচ্ছা কেটেই দে। না না ঠিক আছে, সবাইকেই থাকা দরকার। কাকাবু কত মাংস নেবেন নাকি? এই সবাই কেটেছে।
ওই আর একটু ছোট কর।
আমার বন্ধুর নামটা আপনাদের বলে দিই, ওর নাম হচ্ছে অপর্ণা। আর ও আমার শুধু বন্ধুই না, ও আমার একদম নিজের বোনের মতন বলতে গেলে। আমার কাছে, আমিও ওর কাছে যাই, ও আমার কাছে আসে দরকার পড়লে বা মনের কোনো সুখ দুঃখের কথা বলতে গেলে আর কি, বন্ধু বান্ধব হলে যেটা হয় আর কি। তো আমি মাংস আমাকে দিয়ে দিয়েছে, তাও আমি এখানে বসে আছি। ও বললো একটু বস, তোর সাথে কথা বলবো। ততক্ষণে ওর কাস্টমার এসেছে, ও একটু কাস্টমার ছেড়ে তারপর আবার দুজনে একটু গল্প করে নেবো। এই দোকানটা ও আর ওর হাজবেন্ড দুজনেই চালায়, কখনো ও থাকে দোকানে, কখনো আবার ওর হাজবেন্ডও থাকে। তো আমি যখন সময় পাই মাঝে মধ্যে আসি। আর এখানে যাকে দেখছেন এই হলো ওর হাজবেন্ড বাবুয়াদা। বাবুয়াদা এখন আবার কাস্টমার সাথে চলে গেছে দোকানে, এইদিকেই বসেছিল।
হাই করো, হাই।
বন্ধুরা, আমার বন্ধুর পাশে থেকো আর সবাই ভালো।
আমার বন্ধু এইটুকুই বলতে পেরেছে যে আপনারা সকলে ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন।
কে চলে যাচ্ছিস নাকি?
আর বসবো না রে, 8টা তো বেজে গেল, রান্না করতে হবে তো আবার রাত্রিরে।
আর
আসছি তাহলে, হ্যাঁ? কিরে টাটা, আসছি। হ্যাঁ,
এখন প্রায় 8:30 বাজতে যায়, আর আমি এখন রান্নাঘরে চলে এলাম। আর সকালবেলা মটর কড়াই ভিজিয়ে রেখেছিলাম, এই মটর কড়াই দিয়ে আর মাংসের কিমা দিয়ে আজকে ঘুগনি করবো আর রুটি করব। তো আমি 250 মতো মটর কড়াই নিয়েছিলাম, আর এখানে দুটো আলু দিয়েছি আর একটু লবণ দিয়ে প্রেসারে বসিয়ে দেবো। বন্ধুরা, আপনারা এখন নিশ্চয়ই ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছেন, কারণ আমাদের পাড়াতে ঠাকুর তৈরি হয়। এক ভাই ঠাকুর তৈরি করে এখানে, আর এখানে যখন আশপাশে পাড়াতে পুজো হয় তখন এখান থেকেই ঠাকুর নিয়ে যায়, ওই জন্য এখান থেকে এই ঢাকের আওয়াজটা পাওয়া যাচ্ছে। প্রেসার কুকারে জলও দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারটা এঁটে আমি এখন সেদ্ধ করতে বসিয়ে দেবো, আর সেই ফাঁকে আমি আটাটাও মেখে নেবো। তো আটাটা এখন মেখে নিচ্ছি, আগে আমি রুটিটা করে নেবো, তারপর আমি ঘুগনিটা করব। বেশ কিছুদিন ধরে আপনাদের দাদা বলছে যে এরকম কিমা দিয়ে ঘুগনি অনেকদিন খাওয়া হয়নি, একদিন তো রান্না করলেই হয়। তো আমি ভাবলাম তাহলে আজকেই করি, তো সেই জন্যে আমি আজকে ওই কিমা ঘুগনিটাই করব।
মাংসটা দেখাতে হবে।
ভালো প্লেটে রাখবে।
কয়েকদিন বৃষ্টি হওয়ার পর আজকে কিন্তু বেশ গরম গরম লাগছে, তো রান্নাটা করতে আমার কিন্তু একটু কষ্টই হচ্ছে গরমের মধ্যে। আর সব রুটি প্রায় হয়ে গেছে, আর দু একটা আছে, এটা হলেই ঘুগনিটা আমি রান্না করে নেব।
ওদিকে রুটিগুলো সব হয়ে গেছে, আর কড়াইটাও প্রেসার কুকার খুলে দেখলাম ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো সেদ্ধও হয়ে গেছে। আর এদিকে তেল দিয়ে আমি পেঁয়াজটা ততক্ষণে ভাজতে লেগেছি, কারণ মাংসটা আগে কষে নেব। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব, তারপর একটু রসুন বাটা আর একটু আদা বাটা আর মশলা দিয়ে ভালো করে কিমাটা কষিয়ে তারপর কড়াই সেদ্ধটা এর মধ্যে দিয়ে ঘুগনিটা ফুটিয়ে নেব। হয়তো আপনারাও বাড়িতে হয়তো করেন এইভাবে কিমা ঘুগনি, কিন্তু আমি যেভাবে করি সেটা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করলাম যে আমি কিভাবে কিমা ঘুগনি করি। তো চলুন, গ্রেভিটা প্রায় কষা হয়েই এসেছে, মাংসটা এবার দিয়ে দেবো মশলাটা দিয়ে। মাংসটা তেল ছাড়া পর্যন্ত সুন্দরভাবে কষে নিলাম। আর এই মটর সেদ্ধটা এবার দিয়ে দিচ্ছি। মটর সেদ্ধটা দেওয়ার পরে ভালো করে একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আজকে আমি কিভাবে কিমা ঘুগনি করছি সেটা আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ব্যাস, এদিকে আমার কিমা ঘুগনি হয়ে গেল, গরম মশলাটা দিলেই কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটা তৈরি করতে আমার এখন বেজে গেছে রাত 10টা। তো এবার খাওয়া দাওয়া সেরে নেবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। তো শুভরাত্রি বন্ধুরা।